আসসালামু আলাইকুম। এই যে দেখেন পুঁইশাক, দেখেন, দেখছেন কি পরিমাণ পুঁইশাক, একদম তাজা, বাংলাদেশের তাজা পুঁইশাক। ওই যে কলমি শাক, মরিচ, এই এক ধরনের মরিচ দেখেন পেকিয়ে ছোটো ছোটো মরিচ লাল হয়ে গেছে। এটা কি বলে? এটা হলো পুদিনা পাতা। আমরা যেরকম ধনিয়া পাতা খাই না, ঠিক এরকম ধরনের পুদিনা পাতা বলে এটা, অনেকে খায়। এই একটা পুঁইশাক, এই হলো আপনার দুই জাতের, একটা লাল একটা সাদা। এটা হলো আপনার লাল জাত, এই হলো আপনার ধনিয়া পাতা, এই হলো ধনিয়া, আর এই যে সাদা পুঁইশাক যেটা, তার জন্য কত সুন্দর হয়েছে, একদম তাজা। এটা হলো আপনার কলমি শাক, মাশাআল্লাহ। তারপর পালং শাক আছে। এই যে আপনার লেবু গাছ, এটা টবে লাগানো হয়েছে লেবু গাছ। পালং শাকও দেখা, এটা হলো আপনার পালং শাক, দেখছেন ফাইন, কত ফাইন হয়েছে পালং শাক। হ্যাঁ। এটা হলো আপনার পালং শাক আর হলো লাল শাক, এই পুঁই শাক একসাথে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।